আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা ঢাকা মান্ডা কবরস্থান, স্থান কাঙ্গালকুশা, এর চতুর্থবারের মতো কাজ শুরু করতেছি। আপনারা এ যাবৎ যা টাকা দিচ্ছেন, অনুদান দিয়েছেন, এই অনুদানের টাকা দিয়া এই সমস্ত এই পর্যন্ত ওয়াল করা হয়েছে। এই যে আপনারা দেখতেছেন, আরও ওয়াল বাকি আছে। এই যে কবরস্থান।
তুমি কইতে যাবো না।
আপনাদের অনুদানের এই টাকা দিয়া নগদ নগদ কাজ করা হইতেছে। আপনারা অনুদান সাহায্য করবেন আমাদের এই গুরুস্থানের জন্য। অনেক বড় গুরুস্থান, এই গুরুস্থানের জন্য কোনো সাহায্য না হলে করা সম্ভব না। আচ্ছা, দেখতেছেন আপনার এই পর্যন্ত কবর হয়েছে, আরও অনেক জায়গা বাকি আছে, অনেক জায়গা বাকি আছে। আপনাদের দান আল্লাহ তাআলা কবুল করুক, যারা দান করছেন। আর যারা দান করবেন, তারা এই গুরুস্থানের জন্য দান করবেন, তারা দেখে মনে করেন যে নিজের চোখে দেখে তারপর দান করতে পারবেন। এই যে কাজ করতেছে দেখতেছেন, নগদ নগদ কাজ। আর এই গুরুস্থান একদিন সকলের এই গুরুস্থানে যাইতে হবে। আল্লাহ রহম, যদি কেউ দান করেন, দেখেন এই গুরুস্থানের জন্য দান করবেন, যোগাযোগ করবেন এবং পরিদর্শন করবেন। এই যে কাজ করতেছে, এই যে বালু খোয়া, এই যে মিস্ত্রি নিয়ে কাজ করা হইতেছে। এখানে কোনো ধোঁকাবাজির কোনো কিছু না। আপনারা যারা দান করবেন তারা দেখে দান করেন। বাউন্ডারি করা হয়েছে, অনেক কাজ বাকি আছে। এখানে সে গরু বাছুর বাড়িতে দেয়া দিয়ে গুরুস্থানের পরিষ্কার পরিচ্ছন্নতা নষ্ট করে। এই যে কাজ হইতেছে দেখতেছেন, ঢালাইয়ের কাজ, বাউন্ডারি ঢালাইয়ের কাজ চলতেছে। আমাদের অনেক অর্থ প্রয়োজন, আমাদের এলাকার সমর্থ নাই এত এত অর্থ দেওয়া। আপনাদের সহযোগিতায় আজকে এত দূর আসা হয়েছে। আপনারা দেখেন এই যে গুরুস্থান, ঢাকার গুরুস্থানটা আমাদেরকে দান করছে, আমরা পাইছি, কিন্তু এই বাউন্ডারি সম্পূর্ণ কাজ করার মতো ক্ষমতা আমাদের এলাকার কারণ নাই। আপনাদের দানের বিনিময়ে আল্লাহ তাআলা যাতে আপনাদের দানের বিনিময়ে এই বাউন্ডারিটা ক্লিয়ার করার তৌফিক দান করে।
অনুদান পাঠানোর মোবাইল নাম্বার 01711455832। স্থান কাঙ্গালগুসা গ্রাম, থানা মেলান্দ, জেলা জামালপুর, বাংলাদেশ।
গুরুস্থানের প্রথম বাউন্ডারির ওয়াল অনেক আগে করা হয়েছিল। যারা এখন বর্তমানে দান করার ইচ্ছুক এই গুরুস্থানের জন্য, দিনের জন্য এবং আখিরাতের জান্নাত আশা করার উপলক্ষে যারা দান করবেন, তারা বিকাশ হয়েছে, এই বিকাশ নাম্বারে তারা টাকা পাঠাবেন। এবং যদি নিজে আইসা টাকা দেওয়ার ইচ্ছুক থাকে, জায়গা পরিদর্শন করে টাকা দিবেন। আর নয়তো মনে করেন যে বিকাশ নাম্বার যেটা দেওয়া হয়েছে, এই বিকাশ নাম্বারে টাকা পাঠাইলে ন্যায্য লোকের কাছে টাকা পৌঁছে যাবে এবং কাজ যেরকম কাজ দেখলেন এরকম কাজ ইনশাল্লাহ পঞ্চমবারের মতো আবার হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা এই পর্যন্ত আজকে আপনাদের দেখাইলাম। আগামীতে আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন এই গুরুস্থানের জন্য, আমরা আবার কাজ করব এবং প্রমাণস্বরূপ একটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।